আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিতে আমাদের এমন মরিচের মতো কার্বন পড়ে থাকে। তো আমরা এই কার্বন অনেক সময় সিরিজ পেপার দিয়ে ঘষি, চাকু দিয়ে ঘষে ফেলি বা কাপড় দিয়ে ঘষাঘষি করি অনেক, এতে আমাদের অনেক পরিশ্রম হয়। তো এটা সহজে নষ্ট করার একটা উপায় আছে, কিছুই করতে হবে না, শুধু একটু গরম পানি নেবেন আমার মতো, ঠিক এভাবে গরম পানি ঢেলে দিবেন। দেখুন আমি গরম পানি ঢেলে দিলাম আর আমাদের কানেক্টরটা পুরাই ক্লিন হয়ে গেল, ওই টার্মিনালটা। এ পাশেরটাও একই অবস্থা। দেখুন আমরা দুই পাশে যখন গরম পানি দিচ্ছি তখন আমাদের এটা একদম ক্লিন হয়ে যাচ্ছে। তো এমন আরও কয়েকটি ব্যাটারির সমস্যা আছে, এক একটা ব্যাটারির এক এক রকম সমস্যা হয়। তো চলুন একের পর এক আমরা ওই ব্যাটারিগুলো দেখে নিই। তো আমাদের এখানেও কয়েকটা ব্যাটারি একই অবস্থা, দেখুন এটা নীল মরিচা পড়ে গেছে। তো এখানে আমরা গরম পানি দিচ্ছি এবং এ পাশেগুলো তো আমরা গরম পানি দিয়ে নেব। তো ঘষাঘষি করলে এসব হচ্ছে পাতগুলো ক্ষয় হয়ে যায়, পাতলা হয়ে যায়, অ্যাম্পিয়ার কম নেয়, স্পার্ক করে, অনেক সমস্যা হয়, লুজ মারে। এই যে লুজ টুজ হওয়ার কারণে আরও সমস্যা বেশি হয়। তো যখন গরম পানি দিবেন তখন ঘষাঘষি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, লুজও হবে না আর, ঠিক আছে। তো বিশেষ করে যারা অটো রিক্সা চালায় বা হচ্ছে কারো এই আইপিএসের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আমাদের একটু গরম পানি নিতে হবে, মানে মোটামুটি গরম, একদম সেই রকম গরম না দিলে ভালো হয়, আর দিলেও সমস্যা হয় না। আমি সর্বোচ্চ গরম দিয়েও দেখছি, তেমন কোনো সমস্যা নাই। তো দেওয়ার পরে ব্যাটারির উপরটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, নয়তো বা পানি থাকলে শর্ট হয় হালকা, এতে ব্যাটারি ড্যামেজ হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ব্যাটারির প্রত্যেকটা ব্যাটারিতে কীভাবে পানি দিতে হয় আর পানির পরিমাণ কেমন রাখতে হয়, তো আগামী ভিডিওতে দিয়ে দেবো সেটা। তো ওটা আজকে আর দিলাম না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।